প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলায় বড় নির্দেশ দিল কলকাতা Highcourt. আজকে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানি হয় এবং আজকে রাজ্যের পক্ষ থেকে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও কিছুটা সময় চেয়ে নিলেন। তাহলে প্রশ্ন উঠেছে, বত্রিশ হাজার চাকরি বাতিলও কি নিশ্চিত? বন্ধুগণ, যদিও আজকে মামলার শুনানি হয়নি, পরবর্তী শুনানি পিছিয়ে গেছে, পরবর্তী শুনানি রয়েছে আগামী সাতই মে দুপুর দুটোই। এবং বিচারপতির যে মন্তব্য, বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ বাতিল মানেই আইনজীবীরা দীর্ঘ সময়ের জন্য সওয়াল জবাব করবেন এবং তাতে কিন্তু সাই নেই কলকাতা Highcourt এর। আদালত এতটা সময় দেবে না, যাদের একই বক্তব্য এবং একই ইস্যু নিয়ে মামলা হয়েছে সেখানে আইনজীবীদের একজনেই বা আইনজীবীদের একজন নেতৃত্বই কিন্তু বক্তব্য রাখবেন, এই কথাই বলেছেন ডিভিশন বেঞ্চ। তাতে মামলাকারীরা নাকি খুশি হয়েছেন। এর আগে চাকরি বাতিল মামলা একক বেঞ্চের শুনানির সময় যারা আবেদনকারী ছিলেন তারা কিন্তু উপস্থিত ছিলেন না এবং সেখানে বিচারপতির পক্ষ থেকে বলা হয়েছে তাই সাতই মে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে এবং সেই দিন পর্ষদ আগে বলবে পর্ষদ কি যুক্তি দেখাচ্ছে, কি পর্যবেক্ষণ রাখছে, কি বক্তব্য রাখছে পর্ষদ। বিচারপতির নির্দেশ ওই দিন মামলার সব পক্ষকে কাগজপত্র অর্থাৎ পেপার বুক আদালতে জমা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে সাতই মে পর্ষদের পক্ষ থেকে কি যুক্তি রাখা হচ্ছে। আপনারা জানেন এসএসসির প্যানেল বাতিল হতেই কিন্তু একটা আশঙ্কা উঠেছে, একটা প্রশ্ন উঠেছে, তাহলে কি বত্রিশ হাজার শিক্ষক শিক্ষকের চাকরিও বাতিল হয়ে যাবে? দু হাজার চোদ্দো সালের টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালে প্রাথমিক স্কুলে নিয়োগ হয় এবং সেই নিয়োগ নিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠে, এই নিয়োগ বেআইনি বলে অভিযোগ উঠেছে, মামলা হয়েছে এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একক বেঞ্চে দু হাজার তেইশে এই প্যানেল বা এই চাকরি বাতিলের নির্দেশ দেয়। সেখান থেকে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায় এবং তারপর বিচারপতি সরে দাঁড়ায়, আপনারা জানেন। এবং বিচারপতি সোমেন সেন সরে দাঁড়াতেই Highcourt এর প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলাটির নতুন বেঞ্চ তৈরি করে দেয়। এরপর আজকে সেই মামলার পূর্ণাঙ্গ শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এই মামলা পিছিয়ে গেছে। সাতই মে শুনানি হবে এবং সাতই মে পর্ষদের পক্ষ থেকে কি বক্তব্য রাখা হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের মামলায়। বন্ধুগণ, প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.